আমার বাবা ছিলেন রিক্সা চালক। ছোটবেলা থেকে দেখে আসছি বাবা অনেক কষ্ট করছে। সেই থেকে মনের একটি আকুতি ছিল বড় হয়ে বাবার কষ্ট দূর করব। পড়ালেখায় ভালো ছিলাম, তাই বাবা কখনো পড়াশোনার জন্য না করেনি, কখনো আমাকে দিয়ে কোনো কাজও করাননি। অনেক আদরের ছিলাম। এসএসসি পাশ করার পর বাবার ইচ্ছে ছিল শহরে পড়াশোনা করাবে। আমি যেতে চাইনি। বাবার একটা কথা ছিল, তুই অনেক বড় হবি, আমার দোয়া সব সময় তোর সাথে আছে, তুই শুধু পড়াশোনাটা ভালোভাবে করবি। ইন্টারটা শহরে করা হয়নি। ভালো একটা রেজাল্ট করে আমারও ইচ্ছে ছিল শহরে পড়াশোনা করব। তখন সময়টা ছিল 2015। ঢাকা মেডিকেলে চান্স পেলাম, অনেক খুশি। সেই দিন বাবার মুখে হাসি দেখলাম, কখনো এইভাবে হাসতে দেখিনি। ক্যাম্পাসের সামনে লুটিয়ে পড়ে হাসতে হাসতে কান্না করে দিছিল। আমি তাকিয়ে চেয়ে রইলাম আর বললাম, বাবা, ও বাবা, এমন আনন্দের সময় কাঁদছো কেন? আজকে তো তোমার ছেলে তোমার স্বপ্ন পূরণ করলো। বাবা বলে উঠলো, ওরে পাগল ছেলে, এটা আনন্দ, কান্না নয়। 2015 থেকে 2016 এক বছর হয়ে গেল। গ্রামের সবাইকে অনেক দিন দেখি না, বাবাকেও না। তখন তো বাটাম ফোন ছিল, কথা হতো, দেখা হতো না। তবে আমার বেশ বন্ধু হয়ে উঠলো এখানে, একটা পরিবার বলা যায়। ঠিক ওই সময় আমার একটা মেয়ের সাথে সম্পর্ক হয়ে ওঠে। অনেক বেশি পছন্দ করতাম, জানি না কেন, তবে তাকে ছাড়া মনে হচ্ছিল না একটা মুহূর্ত থাকা যায়। কিছুদিন পর ক্যাম্পাস ছুটি হলো, বাড়িতে গেলাম। বাবার সাথে সব সময় ফ্রি ছিলাম। বাবা আমার সব স্বপ্ন পূরণ করেছে, কখনো না করতেন না। তখন বাবাকে আমার সেই প্রিয় মানুষটার কথা বলি। বাবা শুনে সত্যি খুশি হয়েছিল, আমি ভাবতেও পারিনি। আসলে আমার বাবা ছিলেন খুব সহজ সরল। তখন আমাকে বলছে, আচ্ছা ঠিক আছে, তোর পছন্দকে আমি মেনে নিলাম, তবে আগে আমি দেখব তোর পছন্দ কেমন। কখনো তো নিজে কিছু পছন্দ করতে পারতি না। বাবার কথা শুনে আমিও রাজি হয়ে গেলাম। নেক্সট উইক ঢাকা গিয়ে তার সাথে দেখা করায় দিব। পথে যেতে যেতে অনেক খুশি লাগছে, প্রিয় মানুষটাকে বাবার সাথে পরিচয় করিয়ে দিব। ক্যাম্পাসে এসেই তাকে ফোন করলাম, বললাম বাবা তোমার সাথে দেখা করতে চায়। সে বলে উঠলো এখন কিভাবে? অনেক জোর করার পর রাজি হলো। ক্যাম্পাসের সামনে একটা ছায়াতলা ছিল, সেখানে আমি আর বাবা বসেছিলাম। তাকেও ওইখানে আসতে বলছে। তখন সে এসে বলছে, তোমার বাবা কোথায়? আমি বললাম, এই যে বাবা। কথাটা শোনার পর অবাক হয়ে তাকিয়েছিলাম। তার চোখে অন্য একটা রূপ দেখলাম, যেটা ছিল ভয়ঙ্কর। আমি বলে উঠলাম, আসো বসো কথা বলি। উচ্চকণ্ঠে বলে উঠলো, ছি, আমি এটা কি করলাম? আমার আগে তোমার ব্যাপারে জানা দরকার ছিল। আচ্ছা তোর বাবা কি করে? খ্যাত খামারে কাজ করে নাকি রিক্সা চালায়? এমন লুঙ্গি আর আয়রন ছাড়া শার্ট পরে আছে। তুই আমাকে আগেই জানাইতি যে তোর বাবা একজন রিক্সা চালক, তাহলে তো আমি তোর আশপাশ দিয়ে চলতাম না। তোর সাহস দেখে আমি অবাক, তুই আমার সাথে প্রেম করেছিস। আরে তোর তো একটা কাজের মেয়ে দেখে প্রেম করা দরকার ছিল, তুই কেন বড় লোক মেয়েদের সাথে প্রেম করবি? কথাগুলো যখন শুনতেছিলাম আমার খারাপ লাগছে, লাগেনি যে তা না, তবে বাবার চোখ দিয়ে টল টল করে পানি পড়তেছিল। আমি তখন বাবাকে নিয়ে ক্যাম্পাসের বাইরে চলে আসি। চাইলে আমি তাকে তার মুখের উপর জবাব দিতে পারতাম, তবে দিনই কেন জানেন? কারণ আমার বাবা আমাকে ওইরকম শিক্ষা দেয়নি। হ্যাঁ, হয়তো আমি রিক্সাওয়ালা ছেলে, আমরা সবার মতো স্মার্ট না, তবে নিজের বাবার পেশা নিয়ে কখনো ছোট করে দেখি না। বাবার পেশা যাই হোক, বাবা তো বাবাই। বাবার কর্মের জন্য আজ হয়তো এত দূর। কষ্ট দেখে দেখে বড় হয়েছি, এমন কষ্ট তার কাছে কিছুই না। নুন পান্তা খেয়ে বড় হয়েছি, তাই লোভ জিনিসটা কখনোই আঁকড়ে ধরতে পারেনি। বাবা আমার কাছে এক অমূল্য রতন, যার আলোতে আজ আমি আলোকিত। বাবার পেশা অবহেলা করে না, আঁকড়ে ধরে আজ আমি প্রতিষ্ঠিত। ভুল মানুষের কাছে না গেলে হয়তো সঠিকটা বিবেচনা করতে কষ্ট হয়ে যেত। বাবা যেমনই হোক, বাবা থাকাটাই মোস্ট ইম্পর্টেন্ট। বাবার পেশাটা জাজ করে না, বাবার ছায়ার নিচে থাকাটা জরুরি। যার বাবা নেই তার ছায়া নেই, যার ছায়া নেই তার এই পৃথিবীতে মাথা গুঁজে থাকাটা অনেক কষ্টের। অনেক ভালোবাসি বাবা, তোমাকে কখনো কারো কাছে ছোট হতে দিব না।